একটা কারখানা করে করলে হ্যাঁ আমরা ধরো যে বিদেশে যে টাকা মাসে আমরা 1-1.5 লাখ টাকা কিন্তু কামানি কিন্তু ব্যাপার না, হালাল ভাবে।
হুম হুম এই কারখানা দিয়ে হালাল বা এই কারখানা কোনো সময় দেখে নাই বা ভিজিট করতে আসে নাই, সেও তো চালাতে পারবে।
জি জি জি, সে মানে আনআইডিয়া লোকও মানে চলাইতে পারবো, মানে একদিন দেখায় দেন, একদিন দেখায় দেন, এই অনুযায়ী নাট টাট সব কিছু ঠিক আছে লাগাইবো, আর সব কিছু মিশিং এর মাধ্যমে।
হুম হুম
দুজনে মিলে এটা তেল হয়ে লাগবে। আমরা ওয়াশ করি না, আমরা রিপেয়ারিং করলাম, ওয়াশ করার লাইন আমরা তেল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। hafiz incubator থেকে আমি হাফিজ সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজ আপনাকে দেখাবো প্লাস্টিক গলিয়ে কিভাবে আপনার ডিজেল পেট্রোল তৈরি করা হয়। আমরা আজ আপনাকে দেখাবো এটা কিভাবে সম্ভব, আর এটা কি কি প্লাস্টিক থেকে আপনার ডিজেলটা হয়, এগুলো যে তৈরি করেছে বা কারখানা বর্তমানে রানিং আছে চলমান, এটি আপনার বিস্তারিত জানাবো। বর্তমানে এই কারখানাটি আপনার চালু আছে। তো এই কারখানা থেকে আপনার প্রতি মাস আয় কেমন হয়, এমনকি এর ভিতরে পরিশ্রম কেমন দিতে হয় বা কি কি কাজ করতে হয় বিস্তারিত জানবো। এটা যে তৈরি করছে কারখানাটা, যে কারখানার যে মালিক আমাদের রুহুল আমিন ভাই, আমরা রুহুল আমিন ভাইয়ের কাছে সুন্দরভাবে শুনবো। তো ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখবেন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তো ভাই আপনার এই কারখানায় আসছি, দেখতেছি যে আপনার কারখানার চলমান রানিং চলতেছে। তো আপনার আয় ব্যয় হিসাবটা পরে কম, আপনার কারখানাটা আপনার কিভাবে আপনার এগুলো কার্যক্রম চালু রাখছেন বা কাজ করতেছেন? তো আপনার এটা কি আপনার যে সামনে যে এটা বয়লার, এই বয়লারটা আপনার কিভাবে কাজ করতে হয়?
জি, এটা হচ্ছে বয়লার। বয়লার, এই বয়লারটা আপনার সিফটির বাই সিফটি আমার লুকা লেখা আছে। তখন এই ডানগা গুলাগুলি মুখগুলা খুললে আমরা পরিষ্কার করে আবার মাল মাপিয়ে আমি এইটার মধ্যে দিই, দিয়ে আবার নাটগুলো আড়াইয়া দেয়, নিচে দেয় আপনার আগুন দিব, আগুন দিলেই আমরা আধা ঘন্টার পরে দেই গ্যাস আইব, পরে আর জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই।
হুম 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 ও আচ্ছা। তা ভাই আপনার একটা বয়লারের মধ্যে কয় কেজি মাল দিতে পারবেন?
একটা বয়লার আমরা 40 কেজি মাল দিই,
40 কেজি। আমি যদি 10 কেজি দিই
10 কেজি দিলে 10 কেজি আমরা তেল হইব,
তেল হবো, আমি যা দেবো তাই তেল বাইরে দেবো।
তাল হইব। আর এনা আরেকটা বিষয় আপনারা এই যেহেতু নিউজটা আপনার চ্যানেলে প্রচার হইব, এটার বিষয় হয়েছে আপনার মূলত হইছে বয়লার, কিন্তু অনেক অনেক কিছু অনেক মানুষই মানে ব্রয়লার বানা, কিনুডি চলে না, কিনুডি চলে অনেক তাল বানায়, কেউ বানায় বিশাল বড় বানায়, দেখো জ্বালানি ফুসে না।
হ্যাঁ হ্যাঁ ব্রয়লার। হুম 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 হুম
এই বিষয়ে আমি তো প্রায় দীর্ঘ 9 বছর ধরে গবেষণা করে আমি এই জিনিসটা স্থাপন করছি। আর আমার না আপনার 1 বছর ধরে রানিং চলতেছে 24 ঘন্টা।
আপনার 9 বছর রানিং মধ্যে অনেক কী কী সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি?
9 বছর ধরে তো আমি 8 বছর গবেষণাই করছি। আমি গবেষণা করে এটা সমস্যা অনেক পাইছি।
অনেক সমস্যা হয়েছেন।
মূলত হিসাবে তেল রিফারিং হয় না।
ও আচ্ছা,
এই অনেক জানে অনেক কয় এই কেমিক্যাল লাগবে, এই কেমিক্যাল লাগবে, এই কোনো, মূলত বিষয়টা আমি বুঝতে পারছি, কিন্তু কেমিক্যালই লাগে না তেল বানাইতে, কিন্তু কেমিক্যালই লাগে, বিনা কেমিক্যাল আমরা তেল বেচা যায়।
কোনো কেমিক্যাল লাগে না, বিনা কেমিক্যালে।
হ্যাঁ, বিনা কেমিক্যাল। কিন্তু আপনার যে আপনার রিফারিং যে মেশিন দিয়া, এটাই আমি আবিষ্কার করছি চায়নার যে প্রযুক্তি, মানে 100% আমরা তেল এই যে আপনার 120 লিটার তেল দেই, আমরা 4 ঘন্টার ভিতরে একবার রিফারিং হয়ে একবার পরিশোধন হয়ে বাড়িয়ে দেয়।
হুম হুম হুম
এটা সহনটা না লাগবে না, লাগবে না, এতটাই সহজ, কিন্তু এর মিশিংয়ের মাধ্যমে হবে।
চলো, এতটাই সহজ, এটা মেশিনের মাধ্যমে হবে। তাহলে ভাই আমাদের একটু বাস্তবে একটু দেখান, যারা আপনার এই সামনে যে বয়লারটা আছে, এই বয়লারটা আপনার, তাহলে এখানে যারা আপনার নতুন কোনো সময় এই বয়লার বা এই কারখানা কোনো সময় দেখে নাই বা ভিজিট করতে আসে নাই, সেও তো চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি, সে মানে আনআইডিয়া লোকও মানে চালাইতে পারবো, মানে একদিন দেখায় দেন, একদিন দেখায় দেন, এই অনুযায়ী নাট টাট সব কিছু ঠিক আছে লাগাইবো, আর সব কিছু মিশিংয়ের মাধ্যমে।
হুম হুম
বিষয় আমরা এইদিকে আবার এই পাশে মিটার আছে, মিটার দিকে কাজ করবো, কোনটা গ্যাস বাড়তেছে কোনটা গ্যাস কমতেছে, সব মিশিংয়ে বলে দিব।
সব মেশিন বেড়ে দিব।
জি জি,
আপনার খালি আপনার একটা কর্মচারী অথবা একটা শ্রমিকের কাজ হলো শুধু আগুন তাপ দেওয়া বা আগুন জাল দেওয়া,
আগুন, হ্যাঁ জি জি, জাল দেওয়া, জাল তার বেশি কোনো আধা ঘন্টা জাল দিলে তো পরবর্তীতে গ্যাস আইতাছে, পর 2 ঘন্টা লাগাতার জাল লাগবে না, এই গ্যাসই চলবে।
ও এই গ্যাসে চলবে।
জি
তো ভাই আপনার এখানে যে কাজগুলো করছেন, এটা কি আপনার প্রত্যেকটা নাট খুলতে হয়?
হ্যাঁ, প্রত্যেকটা নাট খুলতে হইব।
প্রত্যেকটা নাট খুলে হয়ে তারপরে এখান থেকে আপনার আপনার তেলটা যে বাইর হয়, তেলটা আপনার বাইর হয় কিভাবে, আমাদেরকে যে একটু বাস্তবে দেখাই দেন।
জি জি, বাইরে তো আমরা ধরেন এই যে এই দিক দিয়ে আমরা যে এই আমরা সব এটা জাপানি মিটার, এইটাও জাপানি মিটার, মিস হওয়া কিন্তু সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা।
ওর মানে এই যা কাজ হইব তা মিটারে দেখাইব।
ও ভাই এখানে এনে তাপ হয়ে এই বোতল থেকে আপনার এটা এখানে কি?
এটা প্রথমে আপনার এই তেলটা এই আইব, এই আপনার ময়লা সয়লা যা আছে সব আটকা দিব, প্যারেস তেলটা ওই জায়গায় দিব,
ও আচ্ছা, এখানে আপনার এখানে যেটা আসতেছে এটা ময়লা সহ আসতেছে।
ময়লা সহ করে আসতেছে।
আর এখানে আপনার এটা কি কি মিটার আপনার কি বুঝেন বা আপনার মানুষ কি বুঝবে?
এইটা হচ্ছে আমার ধরেন কতটুকু গ্যাস আছে, আমি এই পরিমাণে এই বয়লারটা আমি আবিষ্কার করছি যে গ্যাস বাড়তো না কমতো না, এইটার যে পরিমাণ, এই পরিমাণটা আমি ঠিক রাখিয়া এইগুলা কাজ করছি।
হুম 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 গ্যাস। হুম, ও আচ্ছা, আর এটা দিয়ে কি বুঝেন? এটা তো আমি গ্যাসের বুঝলাম, এটা দিয়ে
এইটা হচ্ছে তাপমাত্রা, কতটুক তাপ আছে, কতটুক কি কোন তাপে কোন তেলটা নামাই লাগবো, সব কিছু মানে বললে দিব আর কি।
ও ওটা বলে দিবেন।
জি জি
আর কি আপনার মাথার মধ্যে সব আইডিয়া এসে পড়ছে কত তাপমাত্রা রাখলে কি পরিমাণ তেল নামান লাগবো,
হ্যাঁ, আইডিয়া এসে বসে তেল নামাই লাগবো আর কোন টাইমে তেল নামাই সব কিছু মানে তাপমাত্রা অনুযায়ী নির্ভর আর কি।
এটা আপনার কাছে মাথায় গবেষণা করে গেছেন।
এটা মানে যারা আমার শিখাইতেছি এরা বললেছি আর খামার মিশ হইতো না।
তারপরে ভাই এখানে যে এত মোটা পাইপ, আবার এখানে চিকন পাইপ, এর হওয়ার কারণটা কি ভাই?
এইগুলা একসাথে আপনার তেলও যা পানিও যা, কিন্তু তেলে পানিও তো এক হয় না, মানে তেলটা যাবে এক পথে আর আপনার পানিটা যাবে আরেক পথে।
হুম জি জি, আচ্ছা আচ্ছা। তাই এখানে পানির লাইন করার কারণটা কি?
পানি না করলে তো আপনার ধরেন বাষ্প হবে, এটা প্রচুর তাপ হয় তো তাপটা মানে হ্যাঁ মেনটেন করে এইগুলা ব্যবস্থা
বাস্ট হবে। ওরা ঠান্ডা করার জন্য এই পানি লাইন করছেন, যেন আপনার এখানে যেন ওভার হিট যেন না হয়।
ওভার হিট যেন না হয়।
আচ্ছা, তারপরে আপনার এটা কতটুকু দূরত্ব রাখছেন পাইপটা?
আর আরেকটা বিষয় হচ্ছে আপনার এই অনেকেই তো বিভিন্ন জায়গা সালার বস্তা দেয়, এই বালতি দেয়, পানি দেয়, মানে সব কিছুই করা যায়, কিন্তু আমি তো সহজভাবে করছি।
হুম হুম।
আমার যেমন ধরন সহজ যেমন না লাগে, আমি প্রতিদিন আমরা একটা বয়লার সাইজ 50 চলে আর কি।
ও আচ্ছা ভাই, আপনার এটা দূরত্ব কয় ফিট রাখছেন? ও
এটা দূরত্ব আমরা রাখছি আপনার 30 ফিট।
30 ফিট। 30 ফিট দূরত্ব আসে আপনার এখানে, এখানে তেলটা আছে।
আমরা এটা আমরা এই তেলটা আয়া পড়তেছে আর কি, তেলটা পড়তেছে, এটা আমাদের গ্যাসটা জমা হয় আর কি।
আর ওটা কি ভাই? হ্যাঁ ভাই, এখানে এটা কি রাখছেন?
এখানে তো আমরা ওই যে পানি কুলিং হইয়া এই তেলটা এটা আমার জমে, এর পরবর্তীতে আবার ওই পাশের যে বোতলটা এটার মধ্যে আমরা গ্যাসটা স্টক থাকে,
হুম হুম। আচ্ছা, ও ওখান থেকে গ্যাসটা বাইর হয়
এখান থেকে গ্যাসটা আবার চুলার কাজে ব্যবহার হয় আর কি।
কাজের। এটা আপনার কোনো ই করা যায়, ফিল্টারিং করে
আর ফিল্টারিং করে আবার বোতল জাত করা যাইব, মানে এটাও আরেকটা ঠিক আছে, এটা তো আমরা ব্যয়বহুল থেকে এটা আমরা যাইতাছি না।
করা যাবো? ও আচ্ছা, এখন আপনার বর্তমানে কি করতেছেন? বর্তমানে এখান থেকে কি বার করে, কি কি বার করতেছেন?
এটা আমরা ডিজেল পেট্রোল বাইরে আর কি, এই দুইটা জিনিসই উৎপাদন হয় আর কি।
ডিজেল পেট্রোল এখন। ও, তো প্রথম যে সিলিন্ডার ই করছেন, এই স্টক থেকে কি বাড়িতেছে?
হ্যাঁ, এই স্টেজে আমরা তেল বার হইতাছে ফুড অয়েল, এটা এটা ফুড অয়েল, ফুড অয়েল।
কি তেল এটা? এটা কি তেল? পোডেল। ও, এটাতে কি হবে?
এই তেলটাই তো আপনার, এটা তো দুইটা মিস্টেক হবে, মিস্টেক হয়ে রিফারিং এর মাধ্যমে তেল ফাইলানি হবে, মানে ডিজেল পেট্রোল আলাদা আলাদা বাগ হয়ে বাগ হয়ে বাড়িব,
হুম হুম। ও, আর কি যা হবে আর রিপেয়ারিং থেকে হবে,
রিফারিং থেকে হইব। আর এই সব শুধু খালি তেল হবে, মানে জি
এটা তেল হবে। তাহলে তেল একটু নামান দেখি, আমাদের একটু দেখান তো। এটা তো ভাই ওই কাঁচামালটা জ্বালানোর পর থেকে এখানে আসছে।
এই তেলটা আইছে। হ্যাঁ,
ও,
এই যে ধরেন,
এখানে কি ময়লা সহ আসবে?
না না ময়লা টয়লা সহ কারণ কিন্তু রিফারিং এর সব ময়লা বাছাই করা হবে।
ও আচ্ছা, রিপেয়ারিং এ সব বাছাই হবে, কিন্তু এখানে যা তেল আসবে এটা ময়লা ফ্রেশ সব কিছু মিলে আসবে।
জি জি আচ্ছা, এটা যে তেল, এই যে তেল নামাই দিছি।
ও, এটা হলো তেল। এটা এখানে কি কইতেছে ভাই?
এখানে তো আমরা যে উন্নত মানের যে রিফারিং, আপনি দেখেন শশককে আমরা এই যে ডিজেলের যে কালার, এই কালারের নাম তো আছে বিনা কেমিক্যালে।
হুম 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 হুম। বিনা কেমিক্যাল। ও আচ্ছা, তো ভাই আমাদের একটু হাতে নিয়ে দেখেন তো তেলটা।
এই যে তেলটাই,
হুম হুম। একদম ফ্রেশ তেল না?
এই যে স্বচ্ছ তেল।
এটা আপনার ইঞ্জিলে দিলে ইঞ্জিলে চলবে,
হ্যাঁ, ইঞ্জিলে দিলে ইঞ্জিলে চলবে না, এইসব এইটার মধ্যে কোনো সমস্যা নাই, এর এসিডও নাই, কিস্তাই নেই।
ইঞ্জিলে কোনো সমস্যা হবে ভাই? ও
এই যে তেল
হুম, একদম ফ্রেশ তেল।
একবার পরিষ্কার না, একবারে ফিল্টারিং মিল্টারিং হয়েই ওই জায়গা থেকে ফাঁস হইতেছে।
হ্যাঁ, একবার পরিষ্কার তেল। আচ্ছা, চলেন আপনার ফিল্টারিংটা দেখি।
আচ্ছা আসেন।
তো ভাই এখানে হাউস করার কারণটা কি? হাউস কেন?
হাউস করার কারণে এটাও আবার তেলটা তো উত্তপ্ত হয়, আপনার তেলটা আপনার ধরেন 1000 তাপমাত্রা দেয়া, 1000 সেলসিয়াস তাপমাত্রা দেওয়া তেলটা বাইরে, কিন্তু এই তেলটা তো আমরা পানির কন্ডিশনের মাধ্যমেই তেলটা ঠান্ডা হয়ে বাড়িয়ে লাগবো।
হুম। ও আচ্ছা, বাইরে। ও আচ্ছা, মানে কোনো অ্যাক্সিডেন্ট যেন না হয়, যে ঠান্ডা রাখার জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যবস্থা।
তো ভাই দেখি আপনার ফিল্টারিংটা।
ভাই ফিল্টারিংয়ে যায় কি আপনার কোনো গ্যাস উৎপাদন হয়?
না, এটার মধ্যে গ্যাস উৎপাদন হয় না, এটা তো হয় হালকা, এটা তো তাই না, এটা আমরা সাইডে দিই আর কি।
ফিল্টারিংয়ের মধ্যে আপনার ওই অয়েলটা তেলটা কোন জায়গায় দেন?
এই তেলটা এই জায়গায় আমি 120 লিটার তেল দিই,
এখানে 120 লিটার তেল দেন।
120 লিটার তেল দিই, 120 লিটারেই ওই জায়গায় পাস হইবি না, কিন্তু কয়ের কিনো নাই। এমন আছে আমি 100 লিটার তেল দিলাম, আমার 20 লিটার তেল নাই, 30 লিটার নাই। অনেকেই আছে, অনেকেই অনেকভাবে সিস্টেম করে, কিন্তু আমি তো এটা চাইনা যে প্রযুক্তি দিয়া, আমি তো 9 বছর ধরে গবেষণা করে আমি এই মেশিনটা আমি আবিষ্কার করছি।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা। আপনার রিপেয়ারিং মধ্যে তেল কমতো না?
না, তেল কমতো না, তেলে হয়তো আপনার আধা লিটার 1 লিটার তেল কমবে এই 120 লিটারের মধ্যে
কয় লিটারের মধ্যে? 120 লিটারের মধ্যে আধা লিটার বা 1 লিটার?
1 লিটার তেল কমবে।
1 লিটার। ভাই আপনার এটা আপনার তেলটা যখন আপনার ভরেন, ভরার পরে তারপরে আপনার তাপ কতটুকু দিতে হয়, এগুলো মিটার কীভাবে চলাচল করতে হয় আমাদেরকে একটু বলবেন ভাই।
জি,
এখান থেকে
এটা বলতে এটা আপনার হাওয়ার মিটার, এটা আপনার টেম্পারেচার মিটার, আবার এনে আরো কিছু মিটার আছে, মানে এটি আমি মানে নাম ভাঙবো না, কিন্তু এটার মধ্যে অনেক আপনার ফিল্টারিং আছে, চেক বল আছে, গেট বল আছে।
ভাই আপনার রিপেয়ারিংয়ের মধ্যে তেল ঢালার পরে কতক্ষণ সময় লাগে আপনার 120 লিটার তেল রিপেয়ারিং দিতে?
120 লিটার আমার 3.5 ঘন্টা সময় লাগে,
3.5 ঘন্টার সময়ের মধ্যে 120 লিটার তেল রিপেয়ারিং নেমে যাব।
120 লিটার তেল নামিয়ে দেবে।
তো আপনার একটা কর্মচারী বা একটা লোক যদি আপনার এই রিপেয়ারিং মেশিনটা যদি আপনার ব্যবহার করে বা চালানোর সময় তার কী কী দেখে কাজ করতে হয়?
এটা কিছুই না, এটাও সহজ।
হুম
যেমন আমি আপনার ওই আমি যখন মিশিং বানায় দিব, অথবা আমি যে বানাই দিই তার তো তেল ভরবো আর মুখগুলো আটকায় দিব, এটাও সহজ।
হুম হুম।
এটা সব পুরাটাই মিশিং হইবে, হাওয়ার মাধ্যমে তেলটা প্রসেস হয়ে বাইরে।
ও আচ্ছা, এখানে যে অনেকগুলো যে মিটার রাখছেন, এই মিটারগুলো কিসের ভাই?
এই মিটারে তো অনেক কাজ, এটা আবার তারা শিখাইয়া দিছে, ওরা বুঝে তেলটা নামায় কোন টাইমে কোন তেলটা নামাইবে, ওরাই বুঝবে,
ও যেগুলো ওয়ার্কার আছে ওয়ার্কার এটা বোঝাই দেন।
ওয়ার্কারাই বুঝাই দিয়ে।
তো আপনার এখানে কোনো বাস্ট হওয়ার বা কোনো
না না, এনে কিন্তু আমরা এই একটা মেশিন রানিং হলে 30 বছর লাগাতে আমরা তেল প্রসেসিং হয়ে পারবি, এর মধ্যে নষ্ট হয় না, কিন্তু চার্জ নাই, পুরাটাই তামার ফাঁসপাতি দিয়ে বানাই লাগে,
30 বছরের মধ্যে একটা জিনিস নষ্ট হবে না?
না নষ্ট হবে না। এটা আমরা যেহেতু নষ্ট হওয়ার চার্জ আছে, আমরা এই তেলটার মধ্যে আমরা তাই এসিড, এই এসিড থাকালেই আমরা এটা যত মানে আছে সব ললস খায় লাগে, এটা পুরাটাই মানে তামার মালারি,
হুম হুম। ও আচ্ছা, তাহলে আপনার 30 বছর আগে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
30 বছর ভিতরে নষ্ট হবে না, সম্ভাবনা নাই। এই ফিল্টারিং মিল্টারিং যা আছে সব এই একই গতিতে চলবো, আমরা এর ভিতরে নষ্ট হবে না।
ও আচ্ছা আচ্ছা। ভাই আপনার এই ফিল্টারিংটা আপনার বলছিলেন যে আপনার অত্যাধুনিক আপনার ফিল্টারিং চায়নার মধ্যে, এখানে কোনো মেডিসিন ছাড়াই আপনার এখানে ফিল্টারিং হইতেছে।
জি জি, মেডিসিন ছাড়া তো, হ্যাঁ মেডিসিন ছাড়াই চলতেছে, কিন্তু এনে তো আরো অনেক যন্ত্রপাতি আছে, সব তো যেমন কালি নাশ হয়ে গেছে, তো এটা আগুনের কাজ, এই ময়লা লাগে যখন দেখা যায় না।
হুম হুম। জি জি। তো আপনার এখানে কি কি লাগাইছেন এমন আপনার এখানে? এটা
এর ফিল্টার আছে দুইটা উন্নত মানের, আর উপরে একটা টাইমার আছে।
হ্যাঁ। হুম হুম
তেল আবার এনে একটা বিষয় আছে, তেলটা যদি কিন্তু সময় নষ্ট থাকে ওই টাইমারে বললে দিব, এই টাইমারে তেল পুরাটাই আনাম পাস করে দিব, দুই নষ্ট হয় আর।
হুম। টাইমার। ও নষ্ট তেল থাকলে। ও আচ্ছা, নষ্ট তেল আপনার হলে বুঝবেন কেমনে?
এটা বুঝবো বলতে মিশিংয়ে বললে দিব সব, ওই মিশিংয়ে ধরবে না এই তেলে না।
মেশিনে বলে দেবে, এই যে ধরবে না।
এটা যেমন আমি আরেকটা আমি বাংলা আমি আমরা একটা সিস্টেম উদাহরণ বুঝাই দিই, যেমন এই ধান থেকে চাউল বাছাই করার মেশিন আছে না, মাইস্তা তাইছে সব কিছু বাছাই দেয়, একই কাজ করে এই মেশিন দিয়ে।
হুম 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 অবশ্যই আছে। ও আচ্ছা আচ্ছা।
এটা সে শুধু খালি তেল বাছাই করে সে তেলটা পাস করে সার্ভে।
তো আপনার এই রিপেয়ারিং হওয়ার পরে আরও কোনো তেল ই করতে হয়?
না আর কিন্তু আর মেডিসিন টেডিসিন কিছুই লাগবে না, এটা ডাইরেক্ট বাজারজাত হয়ে যাবে,
এটা কি তেল কোনো সময় জমবে?
এ না জমবে না তেল।
কোনো
এই মেশিন থেকে ফাঁস হইলে আর কেমন পর্যন্ত জমবে না।
তেল আর জমবে না?
জি, এর কিছুই হবে না।
ইঞ্জিনের নজল প্লাঞ্জার কোনো সমস্যা হবে?
এটা হুবাহু যে সরকারি যে তেল, এই তেলে হুবাহু এই তেলই স্যাম্পল হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ। এটা তারপর থেকে আপনার জ্বালানিটা কেমন? হুম
বিষয়টা হয়েছে আমি কই যে আপনার দুজি সেই তেল লাগে আপনার 20 লিটার, তা আমার তেলটা হয়তো আরো 1 লিটার কম লাগবে, এটা গ্যারান্টি সহকারে।
হুম। ও, তার মানে এটা একটু ঘনত্ব বেশি।
এর ঘনত্ব বেশি আর ঘনত্ব মানে এটা কাঠি বেশি, কাঠি
ও আচ্ছা, কাটে বেশি। ও আচ্ছা। তো ভাই বাংলাদেশে অনেক লোক দেখি আমরা ইউটিউবে যে এইগুলা অনেকেই বানাইছে, পরবর্তী দেখা গেল যে 2 বছর পরে 3 বছর পরে বা 6 মাস পরে নাই।
না না। এনে আর একটা উদাহরণ দিই আমি।
জি বলেন।
এরা তো ধরেন কেউ ইউটিউব দেখে করে, কেউ এক জায়গা তো প্রতারণা হয়েছে, মাল দিছে 2 নম্বর, তারা যে পয়লা দিন তেল তুল ধরাইছে।
হুম হুম হুম
আমি এটা আমি একটা ছোটো করে বলি, এটা যারা এই পর্যন্ত দিছে আপনি 2 দিন 3 দিন অথবা এই 15 দিন 1 মাস 2 মাস এইবার চলবো, এরপরে আর চলতো না এই কারখানাটাগুলো।
হুম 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 হুম। ও তো আপনার,
এই কারখানা বহু সমস্যা আছে, বহু টেকনিকের বিষয় আছে।
ও আচ্ছা, এখন কি আপনি যদি কেউ আপনার কাছে যদি এগুলো পুরো সেট আপ দিতে চায় আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, A to Z অথবা 30 বছরের ভিতর ট্রাবল হবে না তার।
A to Z complete করে? এগুলো আপনার কাঁচামালগুলো সংগ্রহ করার সিস্টেমটা কি?
এটা তো ঢাকা বিভিন্ন জায়গাতে আছে, অথবা আমার কাঁচামালের গুড়ান আছে, আমি বিভিন্ন জায়গা সাপ্লাই দিই মাল, কাঁচামালও আমি দিই আর
ও কাঁচামাল আপনি দিবেন? আপনার কাছে তো পুরো সেট আপ নেওয়া হয়, আপনি কাঁচামাল দেবেন।
কাঁচামালও সারা বছর বানিয়ে নিতে পারবো।
ও তাতে আপনার প্রত্যেক দিন আপনার এখানে ব্রয়লার কটা চলতেছে?
ব্রয়লার আপাতত 3টা ব্রয়লারে 300 লিটার দৈনিক হচ্ছে আর আর একটা ব্রয়লার হবে যে ইট মিট আনছি তো এই কাজ ধরাই আমি।
আপনার 300 লিটার। আচ্ছা, তো আপনার বর্তমানে 300 লিটার হলে এখান থেকে আপনার খরচ কত দা?
হ্যাঁ খরচ আছে মোটামুটি, ব্যবসা তো একটা গুত্তা কি এই আর
ও আচ্ছা আচ্ছা। তা দৈনিক মিলে সব কিছু খরচ হতে বাদে?
সব আমরা ধরুন আমরা 4-5 জন কর্মচারী আছে, আমার রাইতে দিনে মনে হচ্ছে আমার 8 জন কর্মচারী, এরপর মানে কর্মচারী বিললেই মানে বেশি আর যেহেতু মানে সব জিনিসের দাম বাড়তি।
হুম হুম
একজন লোক আমরা এটা একটা বিষয় আছে, আমরা একটা কর্মস্থান হইলো, এনে 10 জন লোক কাটতে খাইলো, আমবো কিছু পাইলাম তারাও কিছু পাইল, এই এই আর আর একটা বিষয় আমি কই, অনেকেই 10 লাখ 20 লাখ 30 লাখ টাকা আপনার বিভিন্ন রাষ্ট্রে যা যে বিভিন্ন চাকরি মানে অনেক সময় যে আমরা সমুদ্র থেকে মারাও যা, কিন্তু এই বিষয়টা যদি কিছু যদি দেশ যে কোনো একটা কারখানা করে করলে হ্যাঁ আমরা ধরো যে বিদেশে যে টাকা মাসে আমরা 1-1.5 লাখ টাকা কিন্তু কামানি কিন্তু ব্যাপার না, হালাল পাবে।
হুম হুম। হ্যাঁ, সবাই মিলে জিলে চল। তারপর হুম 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 হুম। এই কারখানা দিয়ে হালাল ভাবে একে তার পরিশ্রম তো এইগুলাই, আর বাড়তি কোনো পরিশ্রম আর তো কিছু নাই।
জি, এটা শুধু খালি একটু পরিশ্রমটাই আর কিছু না।
তো আপনার যদি আপনার কাছে কেউ যদি আলাদা যদি আপনার ব্রয়লার নিতে চায়,
হ্যাঁ আলাদা ব্রয়লার নিতে পারবো, রিফারিংও নিতে পারবো,
রিপেয়ারিং নিতে পারবে? যদি কয় আমি শুধু রিপেয়ারিং দেবো তাও নিতে পারবে।
তাও দিতে পারবো।
কারণ
আর আরেকটা বিষয়, আমি কিন্তু এটা হাল চাচ্ছি না, মানে এই ইউটিউবে তো বহুত আগে থেকে বিভিন্ন জায়গাত মানে এইগুলা তেল দিয়ে মানে বানায়, তো বানাইলে কেউ লইয়া যায় কেতার আইলো তেল লইয়া, কেউ যায় সিফা সাফাত লইয়া গিয়ে মানে পরীক্ষা নিরীক্ষা করে।
হুম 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 হুম
আসলে মূলত পরীক্ষা করার মধ্যেই তারাও মানে ইউটিউব থেকে আমিও বিব্রত হয়েছি, মানে বাস্তবে যাতে মানে আমরা ঘটনাস্থলে তা না, অনেক বেশ কম হয়।
হুম হুম হুম
যেমন মাছবাড়ি একটা লোক আছেন রুবেল করে নাম, এ বিভিন্ন জায়গাত এই রিফারিং মেশিন নিয়ে মানে দেখাইছে, এই এ মুখ দেখাইব, তে মুখ দেখাইব, তে মুখ দেখাইব, কিন্তু রিফারিং মেশিন বানাইলে সে না উনি দেখাইতো।
হুম হুম হুম
পরে উনি আরো বিভিন্ন উদ্যোক্তারা না হয়েছে বা এটা আমার জানি না যে আপনার এই বিভিন্ন সমস্যা, কিন্তু আমি তো সমস্যাটা কই আছে দীর্ঘদিন সমস্যার কারণেই আমি যে নিজে গবেষণা করছি, গবেষণা করে নিজে কিছু মানে মেশিন বানায়, নিজে রিফারিং মেশিন বানায় আমি সাকসেস।
ও হুম হুম বুঝতে পারছি।
এই প্রতিদিন আমার 200 250 300 লিটার যাইতে আছে।
জি আছে, এর তো বিক্রি কত জামানা নাই,
না বিক্রি করতে যাবো না, আমি এক কান্দে টিয়া বাড়াই আর কান্দে হ্যান্ড ক্যাশ টিয়া লই আর।
বুঝতে পারছি। তো দর্শক, আমাদের রোল ভাইয়ের কারখানায় আপনারা যদি কেউ যদি আপনারা এরকম কারখানা দিতে চান তাও দিতে পারবেন। আবার যদি তার কাছে যদি আপনার আলাদা পার্টস কিনে কিনে যদি আপনারা যদি সেট আপ করতে চান সেও সেট আপ করে দিয়ে আসবে। ভাই আপনার ঠিকানা বলেন সুন্দরভাবে যে আপনার।
ঠিক আছে, হয়েছে আপনার জেলা হয়েছে ময়মনসিংহ, উপজেলা হয়েছে ঈশ্বরগঞ্জ, আর ইউনিয়ন হয়েছে 18 বাড়ি।
হুম আচ্ছা, 18 বাড়ি। তো ঠিক আছে দর্শক, এটা আপনার সাকসেসফুল, এখানে কোনো ঝামেলা নাই, ঝামেলাবিহীন, কেউ রিপারিং করতে পারে না, কেউ ফিল্টারিং করতে পারে না, কত ঝামেলা, এখানে ঝামেলা নাই।
দিয়ে দিলি
প্লাস্টিক দিবেন আর তেল বার করবেন, এটা হলো বাস্তব। এখান থেকে সব মেশিনের মাধ্যমে হবে, কিন্তু
সব মিশিংয়ের মাধ্যমে হবে। জি। আর কেউ তো না আছে। আর একটা বিষয় আছে, এই অনেকেই চাই অনেক পণ্ডিত সাহায্য হতো, বৈজ্ঞানিক সাহায্য হতো, এদিকে আরো ক্ষতিগ্রস্ত হয়। যেমন বিভিন্ন জায়গাতে বয়লার টয়লার বাস্ট হয়েছে, টেকনিক যা জানা কারণে বাস্ট হয়েছে, বাস্ট হইতো কেন?
ও এটা বাস্ট হয়ে যা।
হ্যাঁ বাস্ট হয়ে যায়। কিন্তু এই আমি যেগুলা ইনশাল্লাহ কারখানা করছি আজ পর্যন্ত মানে এরকম দুর্ঘটনা হবে না, কিন্তু এই টেকনিকটা দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার এই যাবৎ কয়টা কারখানা সেট আপ দিচ্ছেন?
এই জায়গাত কারখানা আপনার হয়তো 20টা পর্যন্ত এই পর্যন্ত আছে, আমার হাতের মেশিন আছে 20টা।
আপনার হাতে 20টা কারখানা, 20টা দিচ্ছেন, কোথায় কোথায় এত দিচ্ছেন?
এটা বিভিন্ন রাজশাহী আছে, এদিকে সিরাজগঞ্জ আছে, আপনার নবীনগর আছে, বিভিন্ন জায়গা, সিলেট আছে, হবিগঞ্জ আছে, আমরা চট্টগ্রাম।
চলমান এগুলা এখনো চলতেছে?
হ্যাঁ এটি চলমান, এখনো চলতেছে।
তাহলে তো বাংলাদেশের প্রতি ঘুরে ঘুরে হয়ে যাবো গা।
আমারই আছে 3টা কারখানা 3 জায়গায়।
আপনারই।
আমার এইটা তো আপনার পুরান কারখানা, আর নতুন দিতে আছে আর একটা, এটা আপনার সামনে শুক্রবারে রানিং হইব, আর একটা রানিং চলতেছে।
দর্শক, এটা আপনার অনেকেই প্রতারণা হয়েছেন, এখানে প্রতারণা হবেন না। এখানে আসলে কারখানা দেখে ভিজিট করে তারপর আপনারা এই সিদ্ধান্ত নিতে পারবেন। বা এই যে ঠিকানা দিচ্ছে ঠিকানা এসে বা ফোনের নাম্বার যোগাযোগ করে এসে দেখে তারপর আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। এখানে এক টাকাও বিদা যাবে না। কি কোন ভাই, কেউ যে ইনভেস্ট করে তার ইনভেস্ট নষ্ট হবে না,
জি জি জি, নষ্ট হবে না, নষ্ট হবে কেন? আমি তো মাইর করা পার্টি, কিন্তু আমি তো তারা উড়াই দেওয়ার সিস্টেম আমি করিয়ে দিছি, আমি নিজে মাইর খাইয়ে দিছি।
সাপোর্ট দিতেছেন। ঠিক আছে, বুঝতে।
কোন জায়গায় কি ত্রুটি আছে, কিভাবে তেল বেচন যায়, কিভাবে না বেচন যায়, এইগুলো গবেষণা করে আমি দীর্ঘদিন অপেক্ষা করে পরে আমি যখন এই আমি নিজে কারখানা দিছি।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমাদের ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।